কুয়েতে ফ্রি ভিসা বলে কিছু নেই, এরপরও এটাকেই পুঁজি করে প্রতিনিয়ত শত শত প্রবাসীকে প্রতারণার ফাঁদে ফেলছে একটি অসাধু চক্র। আইন বহির্ভূত কাজের আশ্বাসে নেওয়া হচ্ছে মোটা অঙ্কের টাকা। অসাধু চক্রের সিন্ডিকেট ভেঙে তাদের লাগাম টেনে ধরতে সবার সহযোগিতা চেয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ফ্রি ভিসা নামে প্রতারণা কুয়েত প্রবাসীদের জীবনে এক নীরব দুর্যোগ। এই ভিসার লোভে অনেকেই ফাঁদে পড়ে লাখ লাখ টাকা হারাচ্ছেন। কুয়েত সরকার ফ্রিতে ভিসা দিলেও একটি অসাধু চক্র ভিসা বিক্রি করছে উচ্চ মূল্যে। প্রবাসীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি, ভিসার মূল্য হ্রাস এবং অসাধু ব্যবসায়ীদের লাগাম টেনে ধরতে কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন বিভিন্ন স্তরের প্রবাসী ব্যবসায়ী, সাংবাদিক ও পেশাজীবীদের সাথে বৈঠক করে বিভিন্ন নির্দেশনা দিয়ে যাচ্ছেন। অসাধু চক্রের সিন্ডিকেট ভাঙতে সবার সহযোগিতাও চেয়েছেন রাষ্ট্রদূত। কুয়েতের শ্রম আইন অনুযায়ী নির্ধারিত স্পন্সর বা কোম্পানির বাইরে কাজ করা গুরুতর অপরাধ। ধরা পড়লেই নিশ্চিত জরিমানা কিংবা কুয়েত থেকে বিতাড়িত করা হয়। মধ্যপ্রাচ্যের এই দেশটিতে কর্মসংস্থানের স্বপ্ন নিয়ে বিদেশ যাত্রা যেন প্রতারণার দুঃস্বপ্নে পরিণত না হয়, সেজন্য দরকার সচেতনতা এবং কঠোর নজরদারি, বলছেন সংশ্লিষ্টরা।